আজকে আপনাদের সাথে খুব মজার এবং পুষ্টিসম্পন্ন একটা তরকারি রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে শিং মাছ দিয়ে কাঁচা কলার ঝোল। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে ভীষণ মজা হয়। তো এটার জন্য প্রথমে আমি কয়েকটা কাঁচা কলা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। তো সেগুলোকে একটা পাতিলের মধ্যে ভালো করে পানি দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিচ্ছি। তো বেশি সিদ্ধ করবো না, যখন এটা বলক চলে আসবে তখন ছেঁকে নিব। তো তারপরে এখানে আমি শিং মাছগুলোকে লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে ভেজে নিব। তো আপনারা চাইলে এখানে শিং মাছের পরিবর্তে আপনাদের পছন্দ মতো মাছ ব্যবহার করতে পারেন। তো মাছগুলো ভাজা হয়ে গেলে তো আমি একই পাত্রের মধ্যে এখন আমি কাঁচা কলা যেগুলো আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেগুলো এখন হালকা একটু ভেজে নিব তেলের মধ্যে। তো কাঁচা কলাগুলো একটু হালকা ভেজে নিলে খুব ভালো একটা স্বাদ আসে, তো সেই জন্য আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো কাঁচা কলাগুলো সিদ্ধ করার জন্য কিন্তু অল্প একটু কালো হয়ে গিয়েছে। তো এখানে আমি আবারও অল্প একটু তেলও দিয়েছিলাম। তো তেল দেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে হালকা করে আমি 2-3 মিনিটের জন্য ভেজে নিব। তো তারপরে এখানে আমি 1 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। তো রসুন বাটাটা দেওয়ার পর আবারও আমি 2-3 মিনিট খুব ভালো করে মশলাগুলো ভেজে নিচ্ছি। তারপর এখানে অল্প একটু পানি দিচ্ছি, যাতে করে আমি যে মশলাগুলো দিব সেই মশলাগুলো কিন্তু পুড়ে না যায়। তো অল্প একটুখানি পানি দিয়ে নিলাম আগে থেকে। তো তারপর এখানে আমি স্বাদ মতো আবার লবণ দিয়ে দিয়েছি। লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। লবণটা আমি কলাটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। তারপরে এখানে হাফ চামচের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া এবং আধা টেবিল চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো মশলাগুলো দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিব মশলাটাকে। তো একটু নাড়াচাড়া করে মিক্স করে আমি মশলাটাকে খুব ভালো করে আবার 2-3 মিনিটের মতো কষিয়ে নিব। তো তারপরে এখানে আমি 2-3টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো কষিয়ে নেওয়ার পর আবারও অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা এখানে টেনে গিয়েছে, তাই আবারও এখানে আমি অল্প একটুখানি পানি দিয়ে দিয়েছি। তো পানিটা কিন্তু আমি গরম পানি ইউজ করেছি। তো কলা কিন্তু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, কলা কিন্তু এখানে অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি 2-3 মিনিটের মতো আবারও ঢাকনা দিয়ে কলাটাকে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। যত মশলাটা কষানো যায় তরকারির টেস্টটা কিন্তু ততই বাড়ে। তো এখানে এই পর্যায়ে আগে থেকে যে আমি শিং মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম, এখন সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে খুব ভালো করে আবারও মাছটার সাথে আমি মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আবারও আমি মাছটা দেওয়ার পর 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিব। তো 2-3 মিনিট কষানোর পর দেখতেই পাচ্ছেন ভালো করে কষালে কিন্তু তরকারি টেস্টটাও কিন্তু বেড়ে যায়। আমি যখনই তরকারি রান্না করি চেষ্টা করি খুব ভালো করে মশলাগুলোর সাথে কষিয়ে নেওয়ার, তাতে খুব মজার একটা ফ্লেভার আসে। তো তারপরে আমি এখানে যতটুকু পরিমাণ ঝোল রান্নার মধ্যে অ্যাড করবো ততটুকু পানি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে গরম পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন।
তো ঝোলের পানিটা দেওয়ার পর আবারও আমি 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিচ্ছি। 2-3 মিনিট পর দেখতেই পাচ্ছেন একদম তরকারিটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো আমি ঝোলটা এরকমই রাখবো। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। তো এই তো আমার তরকারিটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। একদম সহজ সিম্পল একটা তরকারি এবং খেতেও ভীষণই মজা। কাঁচা কলা কিন্তু আমাদের দেহের জন্য খুবই উপকারী। তো এই তোদের তরকারিটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে এবং দেখতেও কিন্তু ভীষণই লোভনীয় লাগছে। তো আজকের জন্য এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।